ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া-২ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মাঠে নামা ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, ৯০-এর গণ অভ্যুত্থান এবং ২৪-এর গণ অভ্যুত্থান সবই সাধারণ মানুষের রক্ত দিয়ে তৈরি। ২৪-এর ৫ই আগস্ট রাজপথে সাধারণ মানুষ ও আমার বাইরে আমার দলের আর কোনো নেতাকে দেখিনি। তাই বলি, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। সরাইল উপজেলার শাহবাজপুরের নিজ বাসভবনের সামনে আয়োজিত এই কর্মসূচিতে তিনি অত্যন্ত আবেগী ও রাজনৈতিকভাবে তীক্ষ্ণ ভাষায় নিজের অবস্থান ব্যাখ্যা করেন এবং সাম্প্রতিক রাজনৈতিক বাস্তবতা নিয়ে খোলামেলা কথা বলেন। বক্তব্যে তিনি বারবার সাধারণ মানুষের ভূমিকা, রাজপথের সংগ্রাম এবং রাজনৈতিক আত্মত্যাগের প্রসঙ্গ টেনে এনে নিজেকে ক্ষমতার রাজনীতির বিপরীতে জনগণের প্রতিনিধি হিসেবে তুলে ধরার চেষ্টা করেন। ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, বাংলাদেশের ইতিহাসের বড় বড় রাজনৈতিক পরিবর্তন কখনো কোনো একক নেতা বা গোষ্ঠীর কারণে হয়নি, বরং তা হয়েছে সাধারণ মানুষের রক্ত, ঘাম ও আত্মত্যাগের মাধ্যমে। তিনি স্মরণ করিয়ে দেন, ৯০-এর গণ অভ্যুত্থান থেকে শুরু করে সাম্প্রতিক ২৪-এর গণ অভ্যুত্থান পর্যন্ত প্রতিটি গণজাগরণই এসেছে রাজপথে নামা মানুষের মাধ্যমে। তার ভাষায় ৫ই আগস্টের দিন রাজপথে সাধারণ মানুষ তাকে ছাড়া তার দলের আর কোনো বড় নেতাকে দেখেনি এবং সে অভিজ্ঞতা থেকে তিনি উপলব্ধি করেছেন কে প্রকৃত অর্থে জনগণের পাশে ছিল। এ প্রসঙ্গে তিনি বলেন, যখন মানুষের কেউ ছিল না তখন তিনি ছিলেন, আর এখন পরিস্থিতি বদলে যাওয়ার পর তাকে একপাশে ঠেলে দেওয়ার প্রবণতা দেখা যাচ্ছে, যা তার কাছে কষ্টের হলেও তিনি তার জনগণের শক্তিতেই মোকাবেলা করতে চান। বিএনপি থেকে সদ্য বহিষ্কৃত এই নেত্রী তার বক্তব্যে দলের ভেতরের রাজনীতিকে কড়া ভাষায় সমালোচনা করেন। তিনি বলেন, তিনি কোনো বিশেষ গোষ্ঠী, লবি বা স্বার্থান্বেষী চক্রের প্রতিনিধি নন, তিনি কেবল তার এলাকার মাটির মানুষের প্রতিনিধি। তাদের মুখের দিকে তাকিয়ে তিনি নিজের জীবন ও রাজনৈতিক ভবিষ্যৎ বাজিয়ে রেখেছেন বলে দাবি করেন। তার অভিযোগ, যারা কিছুদিন আগেও রাজনৈতিকভাবে অচেনা ও নিষ্ক্রিয় ছিল, তারাই এখন ক্ষমতার ছায়ায় এসে তার নেতাকর্মীদের ভয় দেখাচ্ছে এবং মামলা মোকদ্দমার হুমকি দিচ্ছে। তিনি বলেন, অল্প সময়ের মধ্যে এদের মধ্যে এমন দম্ভ ও চর্বি তৈরি হয়েছে যে তারা মাঠের পুরনো নেতাকর্মীদের উপর আধিপত্য দেখাতে চাইছে। রুমিন ফারহানা তার বক্তব্যে প্রশাসন ও নির্বাচনী পরিবেশ নিয়েও কথা বলেন। তিনি বলেন, অতীতে শক্তিশালী প্রশাসন ও ক্ষমতাধর সরকারের মুখোমুখি হয়েও তিনি কখনো ভয় পাননি এবং এখনো তিনি ভয় পাওয়ার কোনো কারণ দেখছেন না। তার মতে, অন্তর্বর্তী সরকারের প্রধান ওয়াদা হলো একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়া। সেই কারণে এবার ব্যালট বাক্স ভরে বা কৌশলেও কোনো বিশেষ প্রতীককে জেতানোর সুযোগ নেই বলেও তিনি আশাবাদ ব্যক্ত করেন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, কোনো স্বতন্ত্র প্রার্থীর কর্মীর গায়ে হাত দেওয়ার আগে তাকে জবাই দিয়েই তা করতে হবে এবং তিনি মাঠে থেকে লড়াই চালিয়ে যাবেন। নিজের প্রার্থিতাকে তিনি শুধু ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, বরং জনগণের সমর্থনের ফলের হিসেবেও তুলে ধরেন। তিনি বলেন, শত প্রতিকূলতার মধ্যেও তিনি নির্বাচনে দাঁড়ানোর সাহস পেয়েছেন, কারণ তিনি জানেন জনগণ তার পাশে আছে। তিনি অতীতের আন্দোলনের সঙ্গে বর্তমান সময়ের রাজনৈতিক সংগ্রামের তুলনা টেনে বলেন, ৫২-র ভাষা আন্দোলন কোনো বড় নেতা বা জমিদারের সৃষ্টি ছিল না, সেটি হয়েছিল কিছু ছাত্র ও সাধারণ খেটে খাওয়া মানুষের মাধ্যমে। সে আন্দোলনে তার বাবাও যুক্ত ছিলেন এবং সেই আত্মত্যাগের ফলেই বাংলা ভাষার অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল। রুমিন ফারহানার মতে, ইতিহাস বারবার প্রমাণ করেছে যে গণমানুষের দাবি শেষ পর্যন্ত জয়ী হয় এবং বর্তমান রাজনীতিতেও সেই ধারায় ফিরে আসবে। নির্বাচনী কার্যালয় উদ্বোধনের পর তিনি প্রয়াত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়ার আয়োজন করেন। অনুষ্ঠানে স্থানীয় বিএনপির সাবেক ও বর্তমান বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, ছাত্রনেতা এবং এলাকাবাসী উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি এবং উৎসাহ তাকে আরও অনুপ্রাণিত করেছে বলে তিনি মন্তব্য করেন। দোয়া পরিচালনা করেন শাহবাজপুর পশ্চিমপাড়া জামে মসজিদের ইমাম এবং পুরো পরিবেশ ছিল আবেগ ও রাজনৈতিক প্রত্যাশায় ভরপুর। সব মিলিয়ে সরাইলের এই কর্মসূচির মাধ্যমে ব্যারিস্টার রুমিন ফারহানা স্পষ্ট করে দিয়েছেন যে তিনি শুধু একটি আসনের জন্য নয়, বরং একটি রাজনৈতিক বার্তা নিয়ে মাঠে নেমেছেন। তার বক্তব্যে ক্ষমতার রাজনীতি, দলের ভেতরের দ্বন্দ্ব এবং সাধারণ মানুষের প্রত্যাশার প্রতিফলন ছিল স্পষ্ট। ব্রাহ্মণবাড়িয়া-২ আসনে তার এই লড়াই শেষ পর্যন্ত কী রূপ নেয় তা সময়ই বলে দেবে। তবে আপাতত তিনি নিজেকে রাজপথের আন্দোলন আর গণমানুষের শক্তির ধারাবাহিক প্রতিনিধি হিসেবে তুলে ধরে নির্বাচনী মাঠে দৃঢ় অবস্থান জানিয়ে দিয়েছেন।